Good morning everyone, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আমরাও ঠাকুরের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। আজকে অনেক অনেক দিন পর তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করছি, আর এই আমার প্রথম ফার্স্ট বড় ব্লগ। এর আগে প্রচুর মিনি ব্লগ দিয়েছি, তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো। তেমনি প্লিজ আমার এই বড় ব্লগে এরকম আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট আমার খুবই দরকার। আজকে হচ্ছে সোমবার, বরমশাইয়ের অফিস আছে, ওই জন্য তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে গেছি। তাড়াতাড়ি নাই, বড্ড দেরিই হয়ে গেছে। আর আজকের ওয়েদার না বাইরে খুব সুন্দর, কদিন ধরে যে কী পরিমাণের গরম পড়েছে আর কি বলবো। তোমরা তো নিশ্চয়ই জানো কলকাতাতে গরমের পরিমাণটা খুব বেশি, আর ওই জন্য না রান্নাঘরে আসতে ইচ্ছা করছিল না। কিন্তু আজকে দেখো ওয়েদারটা পুরো ঠান্ডা ঠান্ডা, রান্না করতেও ইচ্ছা করছে। আজকে ভাবছি কি একটুখানি করবো ইঁচড়। কদিন ধরে বরমশাই নিয়ে এসছে, ইঁচড়টা তেমন রান্নাই হচ্ছে না। এত গরমের মধ্যে এত ইঁচড় রান্নাটা একদমই আমার মনে হয় না ঠিক হতো, ওই জন্য ইঁচড়টা রেখে দিয়েছিলাম। আজকে ফাইনালি ইঁচড়টার একটা ব্যবস্থা করব। আর এখানে আমি চালটা ধুয়ে রাখছি, জলটা একটা কাজে লাগাবো, সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। আর ভাতটা যদি আগে আগে বসিয়ে দিই না, অনেকটা কাজ মনে হয় কমে আসছে। যে কোনো কিছু একটা করে তাড়াতাড়ি খাইয়ে ও অফিসে বেরিয়ে যেতে পারে। আর জানো তো, তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করা হয়নি, আমার কিছু কাজের মধ্যে আমি ফেঁসে গেছিলাম, সেই কাজগুলো সব কমপ্লিট হয়ে গেছে। এখন থেকে তোমার সঙ্গে ডেইলি ব্লগ শেয়ার করব। আর এখানে দেখো ভাতের চালটা আমি তাড়াতাড়ি করে হাঁড়িতে ধুয়ে দিয়ে দিলাম। আর জানো তো কদিন ধরে তো ওয়েদার এত গরম পড়েছে, দেখছি শরীরটা হালকা খারাপ করছে। এদিকে আবার জলটা আমার শেষ হয়ে যাচ্ছে। বরমশাই বলছে বৃষ্টি নামলে আবার বাইরে নিচে যেতে একটু অসুবিধা হতে পারে, ওই জন্য তাড়াতাড়ি করে ফাঁকা করে জলের ঢপগুলো আমি দিয়ে দিলাম। আর এখানে আমি ইঁচড় কাটতে বসে গেছি। আর আজকে যেন ইঁচড় কাটতে গিয়ে এতটা বোকামির কাজ করেছি আর কি বলবো। ইঁচড় তো অর্ধেক বরমশাই বাজার থেকে কেটে এনেছিল, আমার অর্ধেক কাজটাই করে এনেছে, কিন্তু আমি হাতে আর তেল লাগাইনি, না তেল লাগিয়ে ইঁচড় কাটতে বসে গেছে। আমি ভেবেছি আঠাটা শুকিয়ে গেছে, কিন্তু আঠাটা আর শুকায়নি, আমার হাতে পুরো লেগে গেছে আঠা। কিন্তু সেই অবস্থায় কাটতে বসে গেছে, আর কি করব বলো। তারপরে দেখো ইঁচড়টা আমার হয়ে গেছে, খুবই পাতলা করে করছি, কারণ মশলাটা তেমন দিইনি। এমনিতে বরমশাই মশলা একদমই পছন্দ করে না, ওর জন্য একদম নর্মাল রান্না করতে হয়। রান্না করতে করতে অনেকগুলোই থালা বাসন জমে গেছে, তো সেগুলো একটু ভাবছি কি ভালো করে পরিষ্কার করেই রাখি। এখন অনেকটা কাজ গুছিয়ে রাখবো, দুপুরবেলা তো পরিষ্কার করতেই হবে। অনেকগুলো থালা বাসন জমে গেলে মন থেকে অনেকটা খারাপ লাগে, ওই জন্য ভাবছি টুকটুক করে যখন থালা বাসন জমে যায় আমি তখনই পরিষ্কার করে রাখি, তাহলে আমার না কাজটা অনেকটা এগিয়ে থাকে। তারপরে দেখো এখানে থালা বাসন পরিষ্কার করে আবার এখানে টিফিনটাও গোছাতে হবে।
জানো তো ভাবলাম কি ইঁচড়টা করি আর একটা ভাজাভুজি করি, একদম পাতলার মধ্যে ছেড়ে দিই, কারণ ইঁচড় করতে গিয়ে অনেকটা সময় লেগে যায়। আর এদিকে মেয়েও উঠে গেছে, অনেকটাই দুষ্টুমি করছিল, ওকে আবার ওর বাবা পড়াতে বসেছে। আবার ওর বাবার কাছে পড়তে বসলে নানা রকমের অজুহাত শুরু হয়ে যায়। আমার কাছে আর ওই অজুহাতটা দেওয়ার সময় পায় না, কারণ আমার কাছে একটু ভয় পায়, ওর বাবা তো মেয়েটাকে কিচ্ছুই বলবে না, ওই জন্য না ওর বাবাকে খুব সহজেই ফাঁকি দিতে পারে। আর এখানে আমি রান্না টান্না করে চলে এসে বিছানাটা গোছাতে সকালবেলা হয়ে গেছে, কিন্তু দুজনাই বিছানায় বসেছিল যে পড়াশোনা করছিল, ওই কারণে আর বিছানাটা গোছানো হয়নি। তাড়াতাড়ি ভাবলাম কি ঝটপট করে বিছানাটা গুছিয়ে ফেলি, কারণ বিছানাটা এলোমেলো থাকলে না কোনো দিক দিয়ে মনে হয় না ঘরের কাজগুলো গোছানো হয়েছে। ওই জন্য বিছানাটা গুছিয়ে ফেলছি। আর এদিকে আবার বরমশাই অফিসে যাবে, সেই তাড়াতাড়ি।
হ্যালো এভরিওয়ান, এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আর এর আগে আমার সমস্ত কাজবাজ হয়ে গেছে। এখন বাজে বেলা সাড়ে এগারোটা। খাওয়া দাওয়া করে বরমশাই তো অফিসে বেরিয়ে গেছে, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। মেয়েও কটা খেয়ে নিয়েছে, ওকে খাইয়ে দিয়েছিলাম, তার সঙ্গে আমিও কটা খেয়ে নিয়েছি। এখন সমস্ত ঘরের কাজগুলো মেটাতে হবে, যেমন ঘর মোছা আছে, থালা বাসন জমে গেছে, সেগুলো পরিষ্কার করতে হবে। আজকে ভাবছি কি ঘরটাকে একটু ভালো করে পরিষ্কার করবো, কারণ না আমাদের কোয়ার্টারটা একদম রাস্তার সাইডে, যার কারণে প্রচুর ধুলো ঘরে ঢোকে।
কাজ ওকে গুছিয়ে দেওয়া আর সব কিছুই তো আমাকে গুছিয়ে দিতে হয়, আর মেয়েটাকেও সামলাতে হয়। ওই জন্য না একদমই আমার সময় হয় না সকালবেলার দিকে অন্য কোনো কাজ করতে। এই রান্না বান্না করতেই দেখি সাড়ে দশটা এগারোটা বেজে যায়, ওই জন্য আর ঘরের কাজগুলো তেমন করা হয় না। আর তোমাদের তো বলেইছি আমাদের একদম কোয়ার্টারটা রাস্তার ধারে, যার কারণে না প্রচুর ধুলো ঘরের মধ্যে ঢুকে যায়। প্রতিদিন ঘরটাকে ভালো করে মুছতে হয়, পরিষ্কার করতে হয়, ফটোগুলো ভালো করে পরিষ্কার করতে হয়, না হলে একেবারে ঘরটা ভালো করে হাঁটা চলা যায় না। আর এখানে দেখো রান্নাবান্না তো হয়ে গেছে, ওই জন্য রান্নাঘরটা ভালো করে ক্লিন করে রাখলাম। আর ক্লিন না করলে না একদমই মনে হচ্ছে না কোনো ঘর গোছানো। আর এখানে না সেই জলটা রেখে দিয়েছিলাম না চাল ধোয়ার, সেই জলটা ভাবছি গাছের গোড়ায় দেবো। আমি একটা বড় ব্লগে দেখেছি এই শুকনো গাছ হয়ে গেলে সেখানে যদি চাল ধোয়া জল দেওয়া হয় অনেকটা গাছটা রিলিফ হয়। আমার এই গাছগুলো শুকিয়ে গেছিলো প্রচণ্ড রোদে, কিন্তু দেখছি ভালোই কাজ হয়েছে। দেখো তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে এখানে আমার দুপুরবেলা স্নান টান সব হয়েই গেছে। আর মেয়েকে পড়াতে বসবো, তার আগে ভাবছি ওকে ওটা খাইয়ে দেবো। আর আমি স্নান করে পুজোটাও দিয়ে দিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। আর স্নান করে না তাড়াতাড়ি সিঁদুর না পরলে মন থেকে ভালো লাগে না।
হ্যালো এভরিওয়ান, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে প্রায় অনেকটা সময় পরে, কারণ এর মধ্যে অনেক কিছুই করে ফেলেছি। মেয়েকে ঘুম পাড়িয়েছি, স্নান করেছি, নিজে স্নান করেছি, পুজো দিয়েছি। তার মাঝে প্রায় সাড়ে চারটে। এখন আমি নিয়ে যাচ্ছি ওকে নিচে, কারণ একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, বাইরে একদম মেঘলা মেঘলা ওয়েদার, যার কারণে না পরে আর নিয়ে
গেলে এক চক্কর দিয়ে আর সাইকেলটা চালাতে ইচ্ছা করবে না, এই রকমের ঢিলেমি করবে। আমার মাঝে মাঝে মনে হয় কি সাইকেলটা নিয়ে আসবোই না, কিন্তু ওই যে কান্নাকাটি শুরু করে দেয়। সাইকেলটা রেখে এখন চলে এসেছে মন্দিরে। আমাদের আবাসনের মানে কোয়ার্টারের একদমই পাশে সঙ্গেই আমাদের মন্দিরটা, একদম ভিতরে। আমাদের এখানে হচ্ছে শিব মন্দির। আমাদের এখানে শিবরাত্রি খুব ভালো বড় করে শিব পুজো হয়। দেখো তোমাদের সঙ্গে এখানে কথা বলতে বলতে এখানে বরমশাই সন্ধ্যার সময় নিয়ে চলে এসেছে আইসক্রিম। অফিস থেকে আসার সময় মেয়ে বায়না করেছিল যে ওর জন্য আইসক্রিম আনতে, সেটা আমার সঙ্গে শেয়ার করছে। দেখো কত রকমের কান্নাকাটি, একটু গালের মধ্যে ভেঙে গেছে ওই জন্য। আবার রাত্রে ভাবছি কি একটু সিদ্ধ ভাত করবো, কারণ দুপুরবেলায় সবজিটা রয়েছে, আমি আর কতটাই সবজি খাবো বলো, ওই জন্য অনেকটাই সবজি ছিল, একটা পুরো এঁচোড় ছিল রান্না করেছিলাম, সেই জন্য ভাবছি সিদ্ধ ভাত বসিয়ে দিই প্রেশার কুকারে, তাড়াতাড়ি খুব হয়ে যাবে।
হ্যালো এভরিওয়ান, এখন বাজে প্রায় সাড়ে আটটা। এখন তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। তখন বিকালবেলায় দেখা হয়েছিল, তখন আমি মেয়েকে নিচে নিয়ে যাচ্ছিলাম, আর এখন একটু কথা বলার জন্যই সামনে আসা হয়েছে। আমার তোমাদের কাছে একটাই অনুরোধ, কারণ হচ্ছে আমি না প্রথম ব্লগ ছাড়ছি, বড় ব্লগ, যেটার জন্য অনেকটাই ভয় পেয়ে আছি মনের দিক থেকে বলতে পারো। তোমাদের সাপোর্ট আমার খুবই দরকার, তোমরা সাপোর্ট না করলে আমি এগোতে পারবো না, আমার ডেলি লাইফস্টাইল তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারবো না। ওই জন্য তোমাদের হেল্প আমার খুবই দরকার, তোমাদের সাপোর্ট আমার খুবই দরকার। এর আগে আমি প্রচুর মিনি ব্লগ দিয়েছি, তোমরা অনেক আমাকে ভালোবাসা দিয়েছো। আমার বড় ব্লগেও প্লিজ দয়া করে আমাকে একটু সাপোর্ট করো, সাপোর্টটা আমার খুবই দরকার। এখন আমি রান্না করে রান্নাঘরে গিয়েছি, রান্নাঘরে মেয়ে বলছে খিদে পেয়েছে, ওই জন্য কটা সিদ্ধ ভাত বসিয়েছি। তরকারি আছে সবজিগুলো আছে সকালে যেগুলো রান্না হয়েছিল। আর বরমশাই আমার তেমন খাওয়ার ইচ্ছা নেই, ওই সামান্য সামান্য খাবো এক থালায় মিলে। আর মেয়েও বলছে খিদে পেয়েছে, ওই জন্য ঝটপট করে সাড়ে আটটার মধ্যে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর সকাল সকাল না আমরা খাওয়া দাওয়াটা করি, আর সকাল সকালই ঘুমানোর চেষ্টা করি, কারণ সকালবেলায় ওটা ওরও অফিস থাকে, আমারও তাড়াতাড়ি উঠতে হয়। আর কদিন পর থেকে মেয়েরও তাড়াতাড়ি উঠতে হবে, ওর স্কুলটা খুলে যাবে ওই কারণে। আর প্লিজ আমাকে তোমরা সাপোর্ট করো, প্লিজ সাপোর্ট করো আমাকে, আমার তোমাদের সাপোর্ট খুবই।